মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তরিকতের শাইখদেরকে গাউছুল আজম বলা যাবে? এখানের মধ্যে কোনো শিরিক আছে কিনা দয়া করে একটু বলবেন। দেখেন, গাউছুল আজম তো অলি আল্লাহদের একটা স্টেপ, অলি আল্লাহদের একটা পদ পদবি। এটা কিন্তু আপনি যে কোনো কাউকে গাউছুল আজম বলতে পারবেন না, গৌসে জামান বলতে পারবেন। গৌস শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাহায্যকারী, ত্রাণকর্তা। অর্থাৎ যে যুগে মানুষ ধর্মকর্মের ব্যাপারে, শরীয়ত তরিকতের ব্যাপারে যিনি আল্লাহর পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত হয়ে মানুষকে সাহায্য করবার জন্য অকপটে আপনি যখন যাকে যেখান থেকে ডাক দেবেন, যেমন ইয়া গৌসে আজম শাইয়ান্নিল্লাহ আল মদদ একটা ওজিফা আছে, এই ওজিফাটা আমাদের গৌসে পাক শাহিন সাহেব বাগদাদের জন্য খাস, এবং সে গৌসে আজম শাইনিল আল মদদ বলে ডাক দেবার পরে গৌসে আজম দস্তগীর বাগদাদে বসে হাজার হাজার মুরিদানকে সাহায্য করেছেন, তার প্রমাণ আছে। সমস্ত গৌসে জামান করছে সাহায্যকারী, কিন্তু সবচেয়ে বড় সাহায্য করে হচ্ছে গৌসে আজম। আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত হয়ে ওনারা সাহায্য করেন। এখানে শিরকের কোনো গন্ধ নাই। তবে আপনি যাকে তাকে গাউছুল আজম বলতে পারবেন না। গাউছুল আজম তো পদ পদবিগুলো আমরা দেওয়ার কেউ না। পৃথিবীর জমিনে প্রধানমন্ত্রী ওনাদেরকে মন্ত্রী করে, কাউকে পররাষ্ট্রমন্ত্রী, কাউকে স্বরাষ্ট্রমন্ত্রী, কাউকে ত্রাণমন্ত্রী, কিন্তু এরকম পৃথিবীর কোনো মানুষ তো ভোট দিয়ে আমরা গৌসে আজম বানাতে পারি না। এই জন্য গৌসে আজম সেই পদবি ডিসাইড হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার হতে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি বেলায়েতের সেই মকামে আল্লাহর বান্দা পৌঁছে যায়, তখন ওনাকে গাউছুল আজম, অর্থাৎ গৌসে জামান, অসংখ্য গৌসে জামান আছে, তাদের উপরে একজন গাউছুল আজম আছে। যেমন হযরত গৌসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আনাল জিলি মহিউদ্দিন ও ইসমি ওয়া আলামি আলা রাসিল জিবালি, আমি হলাম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আমার নাম পৃথিবীর পর্বতের চূড়ায় চূড়ায় পাবা, আমার নাম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। তাহলে পৃথিবী মানে সারা পৃথিবী, ওয়ালামি আলা রাসিল জিবালি। উনি বলেছেন, মুরিদি লা তাখাফু ওয়াসিন ফাইন্নি আযুমুন কাতিলুন ইনদাল কিতালি, যে মুরিদি কখনো, আমার মুরিদ কখনো ভয় পাইও না, কারণ যুদ্ধের ময়দানে তুমি যেখানে যুদ্ধ করছো ধর্মের জন্য, নফসের জন্য, নফসের বিরুদ্ধে যুদ্ধ করছো, সেখানে কিন্তু সিফা সালার হিসেবে আমি গৌস আজম দস্তগীর আছি। মুরিদি লা তাখাফু ওয়াসিন ফাইন্নি আযুমুন কাতিলুন ইনদাল কিতালি। গৌস আজমের জন্য কিছু শান বৈশিষ্ট্য আছে। যেমন আমার গৌস আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই নাবিক দল, ওনারা কিন্তু দজলা নদীতে ডুবে যাচ্ছে, ব্যবসা করার জন্য যাচ্ছিলেন। হঠাৎ করে এনারা সকলে বললেন, ইয়া গৌস আজম দস্তগীর আব্দুল আল মদদ, আব্দুল কাদের জিলানী আপনি আমাদেরকে সাহায্য করুন, আমরা ডুবে যাচ্ছি। তখন এনারা দেখতে পেলেন যে একটা অদৃশ্য জগৎ থেকে একটা হাত এসে পুরো ডিঙ্গিটার নিচে হাত দিয়ে ডিঙ্গিটাকে কুলে তুলে দিলেন। এনারা সবাই বেঁচে গেলেন, একেবারে ডুবুডুবু অবস্থা, ঝড়ের মোকাবিলা করতে গিয়ে।
পরের দিন উনি যে হাত তুলেছেন, শুকনো হাত থেকে পানি পড়তেছিল। ছাত্ররা বললেন যে হুজুর আপনারা শুকনো হাত থেকে পানি পড়তেছে, এটা কেমন কথা? তো উনি বললেন যে আমি একটু আগে আমার কিছু মুরিদান ঝড়ের কবলে পড়েছে দজলা নদীতে, তারা আমার সাহায্য চাইছে, আমি তাদেরকে এখান থেকে সাহায্য করবার জন্য আমার হস্তটা প্রসারিত করেছি এবং তাদের ডিঙ্গি আমি কুলে তুলে দিয়েছি। অনেক ছাত্র এটা বুঝতে পারেননি বা মেনে নিতে পারেননি যেটা কি করে সম্ভব, উনি বাগদাদে মাদ্রাসায় নিজামে পড়াচ্ছে আর এখান থেকে উনি হাত দিয়ে দজলা নদী থেকে নৌকা উঠাইয়া দেবে, এটা কিভাবে হয়? তো এই জন্য সন্দেহ ছিল। কিন্তু পরের দিন আবার ছাত্ররা যখন পড়তে আসছে যে পুরো বণিক দল অনেকগুলো মিষ্টি মিষ্টি ফল ফলাদি নিয়ে হুজুরের দরবারে আসছেন, আসি বলতেছেন হুজুর আপনার জন্য আমরা তোফা নিয়ে এসেছি, এর জন্য দেখা করবার জন্য এসেছি, কৃতজ্ঞতা জানাতে এসেছি যে কালকে আমরা ডুবে গিয়েছিলাম, কিন্তু আপনার সাহায্য চাওয়ার পরে আপনি আমাদেরকে সাহায্য করে আপনার হাত মুবারক দিয়ে ডিঙ্গিটা খুলে তুলে দিয়েছিলেন। তখন ছাত্রদের বোঝা আসছে যে হুজুরের হাত থেকে পানি পড়েছে, এটা সত্য ঘটনা এবং তিনি গৌসে আজম হিসেবে সে কাজ করতে পারেন। কিন্তু আপনি তরিকতের যে কোনো শেখকে গৌসে আজম, আমাদের দেশে এখন গৌসে আজমের সরাসরি, আমিও গাউছুল আজম, মনে হয় যেন পেট বড় হলে গাউছুল আজম, চেয়ার বড় হলে তিনি বড় গাউছুল আজম। আসলে এগুলো হচ্ছে আমাদের কতগুলো মুরিদদের বাড়াবাড়ি। পীর কি কোনোদিন বলেছেন তোমরা আমাকে গাউছুল আজম বলো? আর কোনো পীর যদি গাউছুল আজম বলবার জন্য বলে উনি ভণ্ড। কারণ গাউছুল আজম কোন সময় কে আসবেন এবং কার কি বৈশিষ্ট্য থাকতে হবে, গৌসুল আজমের বৈশিষ্ট্য কি কি, এগুলো কিন্তু আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকেই বন্টিত হয়। সুতরাং আপনি নিজে কোনো পীরকে মহব্বত করেন বলে তাকে কিন্তু গৌসে আজম উপাধি দিতে পারেন না। এই উপাধিটা আল্লাহ রসুলের পক্ষ থেকে আসে। ওনারা কিন্তু নিজে যারা সত্যিকারের গাউছুল আজম, যিনি আমাদের গৌসুল আজম দস্তগীর, এই কসিদায়ে গৌসিয়া শরীফের মধ্যে গৌসুল আজমের অনেকগুলো বৈশিষ্ট্য তিনি তুলে ধরেছেন। যে ইনি বলেছেন নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাখারাতালাতিন আলা হুকমি ইত্তিসালি। গৌসুল আজমের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে উনি আপন খানেকায় বসে সারা পৃথিবীকে রায়ের দানার মতো দেখতে পাবে। আপনার পীর কি এরকম দেখতে পায়? আপনি আমেরিকা আছেন, আমেরিকায় দেখতে পায়, সাহায্য করতে পারে, তো আপনি ওনাকে গাউছুল আজম কেন বলবেন? কিন্তু গৌসুল আজম দস্তগীর অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলেছেন, কিন্তু কখনো বলে নাই আমি তোমাদের জন্য গাউছুল আজম। উনি আব্দুল কাদের বলেছেন, আমি আব্দুল কাদের, আনাল জিলি মহিউদ্দিন ইসমি, আমি জিলানের মানুষ, আমার নাম মহিউদ্দিন, এ কথা বলেছেন। কিন্তু কখনো আমি গাউছুল আজম বলে নাই। কিন্তু গৌসুল আজমের সব কাজগুলো উনি করেছেন। গৌসুল আজমের বৈশিষ্ট্য হচ্ছে যে যে কোনো প্রান্ত থেকে মানুষ সাহায্য চাইবে, উনি সাহায্য করতে সক্ষম হবেন। যে কোনো প্রান্তে তিনি বসে আছেন, সারা পৃথিবীকে রায়ের দানার মতো দেখবেন। কসিদায়ে গৌসিয়ার মধ্যে অনেকগুলো গৌসুল আজমের বৈশিষ্ট্য এনেছেন, কিন্তু নিজে আমি গৌসুল আজমের কথা কখনো বলেননি। এই জন্য কোনো পীর সত্যিকারের উনি গাউছুল আজম, উনি কুতুবুল আকতাব, উনি গৌসুল জামান এই কথা বলেন না। বরঞ্চ এই উপাধিগুলি এদের সামনে পেশ করলে এনারা আরও গোসা হয়ে যায় যে তুমি কি বলছো, তুমি বাড়িয়ে বলছো, আমি আপনার গুলাম। আসলে নিজকে লুকিয়ে রাখার চেষ্টা করে। এই পদ পদবিগুলো সবসময় অলিরা লুকিয়ে রাখেন। চলে যাবার পরে মানুষের কাছে বোঝা আসে যে আমরা কি হারালাম, কাকে আমরা বিদায় দিলাম, আমরা তো জীবদ্দশায় বুঝতে পারিনি। আশা করি বাড়াবাড়ি না করে শরীয়ত তরিকতের কাজ করে যাবেন, সেটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে উপাদেয়। আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে ধন্যবাদ।